এই অধ্যায়ের পরবর্তী পঞ্চম পরিচ্ছেদ এবং শেষ পরিচ্ছেদ। অভ্যাস যোগ, দুই পথ, বিচার ও ভক্তি। বেলা 3টে মারোয়ারি ভক্তেরা মেঝেতে বসিয়া ঠাকুরের প্রশ্ন করিতেছেন। মাস্টার, রাখাল ও অন্যান্য ভক্তেরা ঘরে আছেন। মারোয়ারি ভক্ত, মহারাজ উপায় কি? শ্রীরামকৃষ্ণ, দুই রকম আছে, বিচার পথ আর অনুরাগ বা ভক্তির পথ। সৎ অসৎ বিচার, একমাত্র সৎ বা নিত্যবস্তু ঈশ্বর, আর সমস্ত অসৎ বা অনিত্য। বাজিকরই সত্য, ভেলকি মিথ্যা, এইটি বিচার। বিবেক আর বৈরাগ্য, এই সৎ অসৎ বিচারের নাম বিবেক। বৈরাগ্য অর্থাৎ সংসারের দ্রব্যের উপর বিরক্তি। এটি একবারে যায় না, এটি একবারে হয় না, রোজ অভ্যাস করতে হয়। তাহলে এটাকে অভ্যাস করতে হয়, একবারেই হয়ে যায় না, এটি একবারে হয় না, রোজ অভ্যাস করতে হয়। কামিনী কাঞ্চন আগে মনে ত্যাগ করতে হয়, তারপর তার ইচ্ছায় মনের ত্যাগও করতে হয়, বাইরের ত্যাগও করতে হয়। কলকাতার লোকেদের বলবার জো নাই, ঈশ্বরের জন্য সব ত্যাগ করো, বলতে হয় মনে ত্যাগ করো। অভ্যাস যোগের দ্বারা কামিনী কাঞ্চনে আসক্তি ত্যাগ করা যায়। গীতায় একথা আছে, অভ্যাস দ্বারা মনে অসাধারণ শক্তি এসে পড়ে, তখন ইন্দ্রিয় সংযম করতে, কাম ক্রোধ বশ করতে কষ্ট হয় না। যেমন কচ্ছপ হাত পা টেনে নিলে আর বাহির করে না, কুড়ুল দিয়ে চারখানা করে কাটলেও আর বাহির করে না। মারোয়ারি ভক্ত, মহারাজ দুই পথ বললেন, আর এক পথ কি? শ্রীরামকৃষ্ণ, অনুরাগের বা ভক্তির পথ। ব্যাকুল হয়ে একবার কাঁদো, নির্জনে গোপনে দেখা দাও বলে। ডাক দেখি মন ডাকার মতো কেমন শ্যামা থাকতে পারে, এটি গানে আছে, ঠাকুর গেয়েছেন, ডাক দেখি মন ডাকার মতো কেমন শ্যামা থাকতে পারে। মারোয়ারি ভক্ত, মহারাজ সাকার পূজার মানে কি, আর নিরাকার নির্গুণ এর মানেই বা কি? শ্রীরামকৃষ্ণ, যেমন বাপের ফটোগ্রাফ দেখলে বাপকে মনে পড়ে, তেমনি প্রতিমার পুজো করতে করতে সত্যের রূপ উদ্দীপন হয়। সাকার রূপ কিরূপ জানো? যেমন জলরাশির মাঝ থেকে ভুরভুরি ওঠে সেই রূপ। মহাকাশ চিদাকাশ থেকে এক একটি রূপ উঠছে দেখা যায়। অবতারও একটি রূপ।
অবতার লীলা সে আদ্যাশক্তিরই খেলা। পাণ্ডিত্য, আমি কে, আমি তুমি। পাণ্ডিত্যে কি আছে? ব্যাকুল হয়ে ডাকলে তাকে পাওয়া যায়, নানা বিষয়ে জানবার দরকার নাই। তিনি আচার্য, তাঁরই পাঁচটা জানা দরকার। যিনি আচার্য হবেন তাঁরই পাঁচ রকম জানা দরকার। তাই বলছেন যিনি আচার্য তাঁরই পাঁচটা জানা দরকার, কিন্তু ব্যাকুল হয়ে তাকে ডাকলে পাওয়া যায়, নানা বিষয়ে জানবার দরকার নাই, শুধুমাত্র আচার্য যারা তারাই পাঁচটা জিনিস জানবেন। অপরকে বধ করবার জন্য ঢাল তলোয়াল চাই, আপনাকে বধ করবার জন্য একটি ছুঁচ বা নুন হলেই হয়। আমি কে, এইটি খুঁজতে গেলে তাকেই পাওয়া যায়। আমি কি মাংস না হাড় না রক্ত না মজ্জা না মন না বুদ্ধি? শেষে বিচারে দেখা যায় যে আমি এসব কিছুই নয়। নেতি নেতি, আত্মা ধরবার ছোবার জো নাই। তিনি নির্গুণ নিরুপাধি, কিন্তু ভক্তিমতে তিনি সগুণ। চিন্ময় শ্যাম চিন্ময় ধাম সব চিন্ময়। মারোয়ারি ভক্তেরা প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন। দক্ষিণেশ্বরে সন্ধ্যা আরতি। সন্ধ্যা হইল, ঠাকুর গঙ্গা দর্শন করিতেছেন, ঘরে প্রদীপ জ্বালা হইল। শ্রীরামকৃষ্ণ জগন্মাতার নাম করিতেছেন ও খাটটিতে উপবিষ্ট হইয়া তাহার চিন্তা করিতেছেন। ঠাকুর বাড়িতে এইবার আরতি হইতেছে। যাহারা এখনো পোস্তার উপর বা পঞ্চবটী মধ্যে পাদচারণ করিতেছিলেন, তাহারা দূর হইতে আরতির মধুর ঘণ্টনিনাদ শুনিতেছেন। জোয়ার আসিয়াছে, ভাগীরথী কুলকুল শব্দ করিয়া উত্তর বাহিনী হইতেছেন। আরতির মধুর শব্দ কুলকুল শব্দের সহিত মিশ্রিত হইয়া আরও মধুর হইয়াছে। এই সকলের মধ্যে প্রেমোন্মত্ত, প্রেমে উন্মত্ত, প্রেমোন্মত্ত ঠাকুর শ্রীরামকৃষ্ণ বসে আছেন। সকলেই মধুর, হৃদয় মধুরম, মধু মধু মধু। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। আজ কথামৃত পাঠ এখানে সমাপ্তি।